আপনারা দেখছেন News Now, খবরের নূতন ভাষা।
বিলোনিয়া সার্কিট হাউসে 2025-26 অর্থবর্ষের দ্বিতীয় পর্যায়ের পর্যালোচনা বৈঠক করেন মন্ত্রী সুধাংশু দাস। বৈঠকে মৎস্য, প্রাণী সম্পদ ও তপশিলি জাতি উন্নয়ন দপ্তরের কার্যক্রমের পর্যালোচনা করেন মন্ত্রী। জেলা পরিষদ, পুর পরিষদ, পঞ্চায়েত সমিতি ও জেলা প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন বৈঠকে। তিনটি দপ্তরের বাজেট বাস্তবায়ন, চলমান প্রকল্পের অগ্রগতি ও বাকি কাজের অগ্রগতি পর্যালোচনা করা হয় বৈঠকে। মাছ, মাংস, ডিম ও দুগ্ধ উৎপাদন বৃদ্ধিতে জোর দেওয়া এবং তপশিলিভুক্ত ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা সংক্রান্ত সুবিধার সঠিক রূপায়ণ নিশ্চিত করার বিষয়ে গুরুত্বারোপ করা হচ্ছে বলে এদিন জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস।
আজকের এই রিভিউ মিটিংয়ের মূল যেটা আমাদের প্রায়োরিটি রয়েছে, সেটা হচ্ছে আমাদের বাজেট এলোকেশন যেটা রয়েছে, সেটা যেন 100% আমরা স্যাচুরেশন মোডে নিয়ে যেতে পারি, কোথাও যেন কোনো আনস্পেন্ট অ্যামাউন্ট না থাকে। এছাড়াও এই জেলায় বিশেষ করে মাংস, ডিম, দুধ এবং মাছের উৎপাদন যাতে বৃদ্ধি করা যায়, আমাদের যে টার্গেট স্বয়ংসম্পূর্ণ করা এই জেলাকে, সেই লক্ষ্যে যাতে ডিপার্টমেন্ট কাজ করে, সেটাকেও আমরা প্রায়োরিটি দিচ্ছি। পাশাপাশি এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে এই জেলার যারা তপশিলি জাতিভুক্ত ছাত্রছাত্রী আছেন, তাদেরকে হায়ার এডুকেশনের জন্য বা pre matric, post matric সেক্টরে ডিফারেন্ট টাইপের স্কলারশিপ আমরা দিয়ে থাকি, সেগুলিও কতটা তারা পাচ্ছেন, কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা, এই বিষয়গুলির উপর আমরা আলোচনা দেব। এবং আমাদের মূল এমফাসিস থাকবে যাতে সমস্ত জনপ্রতিনিধিদের সহযোগিতায় এই জেলায় আমাদের ডিপার্টমেন্টের সেন্ট্রাল স্পন্সর্ড স্কিম হোক বা state funded scheme হোক, সবগুলি যেন 100% স্যাচুরেশন।